সাড়ে ছয় হাজার টাকা শাড়ি পনেরোশো লেখো নাই,
হ্যাঁ দিয়ে দিচ্ছি অফার। হ্যালো, হ্যাঁ হ্যাঁ এই যে অফিসে লাইভে লাইভ শেষ করে ভিডিও দেবো, তারপর
বলস নাই? সাড়ে ছয় হাজার টাকার শাড়ি পনেরোশো যে
লিখে দিচ্ছি এটা।
ইতিহাসের সেরা অফারটা দিয়ে দিলাম আজকে। এই যে দেখেন সাড়ে ছয় হাজার টাকা দামের শাড়ি। আল্লাহ, এটা কি? এই শাড়ি, এই শাড়ি কখনো চিন্তা করছেন যে পনেরোশো টাকায় কিনবেন সাড়ে ছয় হাজার টাকা দামের শাড়ি?
সব অফার আগামীকালকে শুক্রবারের অফার,
সাড়ে ছয় হাজার টাকা দামের শাড়ি দিচ্ছি কততে দিচ্ছি?
মাত্র পনেরোশো টাকায়,
এক হাজার পাঁচশোতে পাবেন। ইতিহাস রেকর্ড করে ফেলবো আজকে, আজকে অফার দিয়ে। সাড়ে ছয় হাজার টাকা শাড়ি কত?
মাত্র পনেরোশো টাকায়।
সিরিয়াল ধরে রাখ। আজকে আধুনিক যুগে শ্রেষ্ঠ অফারটা দিয়ে দিলাম। এই ল্যাভেন্ডারটা কি রে? এটা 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 কি মনে হয় পনেরোশো টাকার শাড়ি?
কি করছে এটা? দিয়ে দিলাম আজকে আপুদের।
এইটা কি? এটা এটা
শেয়ার দিকে না,
হ্যাঁ থাক। এই যে দেখো, ছয় সেকেন্ডের ভিডিও নয় সবচেয়ে বেশি। এগুলা কি? এই শাড়ি কি কখনো চিন্তা করছেন আপনারা যে পনেরোশো টাকায় কিনবেন?
এটা অবিশ্বাস্য অফার, অবিশ্বাস্য অফার,
এগুলা এগুলো অবিশ্বাস্য দামে দিচ্ছি প্রত্যেকটা শাড়ি। এই যে দুইটা কালার সবচেয়ে ভাইরাল শাড়ি, দেখো তো পিয়াস, দাঁড়াও আমি দিচ্ছি, দাঁড়াও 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 একটা মিনিট একটা মিনিট দিচ্ছি পিয়াস।
ভাইরাল ডিজাইনের তিনটা কালার, মাশাআল্লাহ।
এই যে দেখেন তো এগুলা কি,
দেখেন এটাও দিয়ে দিলাম আজকে আমরা পনেরোশো টাকায়।
এগুলা মনে রাখার মতো অফারটা দিয়ে দিলাম মাত্র পনেরোশো টাকায়। এই পাঁচ হাজার ছয় হাজার টাকার রেঞ্জের শাড়ি। যত এই এই পুরো সেটআপটা আমার কাছে তো দেখো তো পিয়াস, এটা কি মাখন একটা ড্রেস শাড়ি নিয়ে আসছে। এই যে এগুলা কি,
বাবারে, এটা কি দেখেন তো, সব ভাইরাল শাড়ি, বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল শাড়িগুলা আমরা পনেরোশো টাকায় দিয়ে দিলাম।
এগুলা কি, এগুলা এগুলা কি মাখন মাখন। দেখেন তো শাড়িটা কি। অনলাইনে এখনো অর্ডার করতে পারবেন। আজকে আমরা এগারোটা পর্যন্ত আছি আপনাদের জন্য। কটা পর্যন্ত আছি?
এগারোটা পর্যন্ত আছে ইনশাল্লাহ।
এগারোটা পর্যন্ত আছি আপনাদেরকে অফার দেওয়ার জন্য। এখানে দেখো কালো কাল লাগবে, কালো কালো পিঙ্ক, দেখো পেস্ট, তারপর হচ্ছে সাদা সাদা। দেখেন তো কাল লাগবে শাড়িগুলা, এই শাড়িগুলা কাল লাগবে। ইতিহাসের সেরা অফার মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায় এই শাড়ি। একদম নিচ থেকে দেখো না এগুলো কি সর্বোচ্চ অফার। ধরো খুলে দেখাবো আজকে, খুলে দেখাবো এগুলা। দেখো কিসে প্লেমেন্টটা দেখো, ইয়া রাতুল একটা নয় হাজার নশো আছে। হ্যাঁ ধরো চোদ্দ আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। আজকে ইতিহাসে সেরা অফারটা দিয়ে দিব। কালকে শুক্রবার, আজকে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো নিতে পারবেন, দেরি করবো না। এই সোফার উপরে উঠা, সোফায় উঠা, সোফায় উঠা, শাড়িগুলো সব সোফায় উঠো, উপরে আসো।
উপরে রাখো সব।
তুমি তুমি রিলসের মোবাইল ধরো, যাও যাও, ক্যামেরা ঘুরো।
ইনশাল্লাহ আগামীকালকে যে কি ধরনের একটা প্রিপারেশন, কত বড় ধরনের যে একটা প্রিপারেশন, এটা আমার বোনরা আগামীকাল শোরুমে না।
দেখো তো এই শাড়িটা দেখো, এই শাড়িটা কি কখনো চিন্তা করা যায় যে পিয়াস এই শাড়ি পনেরোশো টাকা সেল হবে?
এটা তো ছয় হাজার পাঁচশো টাকার শাড়ি বস, এটা
এই শাড়ি কি ছয় হাজার টাকা রেঞ্জে, মানে ছয় হাজার টাকা শাড়ি কিনা মনে হচ্ছে কিনা তোমার?
এটা ছয় হাজার পাঁচশো টাকার শাড়ি এটা।
এগুলো খেয়াল করে, এগুলো সব লাখনুক সুতার কাজ করা, অল বডিতে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট পিওরের মধ্যে।
ওয়াও, সব লাখনৌ সুতার কাজ,
এটা এটা সর্বোচ্চ মানের কোয়ালিটি। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন, যেটার প্রাইস মূল্য দিচ্ছি মাত্র এক হাজার কত দিয়ে দিচ্ছি?
মাত্র এক হাজার পাঁচশো টাকায়,
এই শাড়ির প্রাইস মনে করতে হবে ফোর থাউজেন্ড প্লাসের শাড়ি। এই যে ফোর থাউজেন্ড প্লাসের শাড়ি কত দিয়ে দিচ্ছি?
মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা। এগুলো কি খুলবো বলো?
এগুলা খোলার মতো কোনোই নাই, মানে এগুলা জাস্ট আপনারা চোখ দিয়ে ঝলক এক ঝলক দেখবেন, অর্ডার কনফার্ম করবেন। এগুলা রাত এগারোটা পর্যন্ত অর্ডার কনফার্ম হবে ইনশাল্লাহ আমাদের অনলাইনে।
এই যে ম্যাজেন্ডা কালারটা সবচেয়ে ভাইরাল ডিজাইন, সবচাইতে ভাইরাল ডিজাইন।
মাশাল্লাহ, সবার পছন্দের ডিজাইন, পছন্দের কালেকশন। এটা কখনো কল্পনা করেন এই শাড়িগুলো আপনারা পনেরোশো টাকা কিনবেন। এটা আমরা পূর্ণিমাসের স্কোপ করে দিলাম আপনাদেরকে ইনশাল্লাহ। স্ট্রাইপ একটা ডিজাইন, একটা হচ্ছে এখানে হচ্ছে একটা সুতা আর একটা হচ্ছে কপার জড়ি, দুইটা কম্বিনেশনটা খুব সুন্দর।
এটা তো এটা কি জামদানি ডিজাইন, এটা তো জাম কালারটা,
এটা সম্পূর্ণ ডিপ পার্পল, সেই সেই একটা কালার, মাত্র এক হাজার পাঁচশো টাকায়,
মাত্র এক হাজার পাঁচশো, এক হাজার পাঁচশো। প্রত্যেকটা অল ওভার কাজ করা, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস পাবেন। এই শাড়ির প্রাইস দিচ্ছি আমরা কত দিয়ে দিচ্ছি?
মাত্র পনেরোশো টাকা অফারে।
এগুলো অল বডিতে কাজ করা আছে। আল্লাহ, এটা পেস্ট কালারটা দেখছো, একদম পিওর কোয়ালিটি। যারা কোয়ালিটিফুল শাড়ি চান, যে আমি একটা কোয়ালিটি শাড়ি পরবো জাহিদ ভাইয়ের থেকে, খুব রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইস, তাহলে এই শাড়িগুলো আপনারা কালেকশন করেন, দ্রুত কালেকশন করে ফেলেন। মাত্র এক হাজার পাঁচশো।
এই শাড়ি আমি বলবো যদি আপনি চিন্তা করেন যে দুই দিন পর নেবেন, এটা এক পিসও থাকবে না, এক পিসও থাকবে না।
বাবারে ভালো, একদম বল ধারণা, একদম বল ধারণা।
এটা অফার দিচ্ছি এই মুহূর্তে, আমার বোনরা যারা লাকি তারাই পাবে, তারাই নিবে ইনশাল্লাহ।
এই যে ল্যাভেন্ডার কালারটা, এটা সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন। এগুলা এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার।
এটা জামদানি টাইপ ডিজাইন, এটা এক হাজার পাঁচশোতে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। অনলাইনে যারা নেবেন ক্যাপশন নাম্বার গুলোতে যোগাযোগ করেন।
প্রত্যেকটা শাড়ি। এই যে ব্ল্যাক লাভাররা কোথায়?
ওরে রে, এটা কি দেখেন তো, ব্ল্যাক এর মধ্যে হোয়াইট লাক্টো সুতা দিয়ে কাজ, আর বডিটার মধ্যে ফ্লাওয়ারের ডিজাইনটা দেখেন।
ব্ল্যাক লাভাররা একটু সাড়া দেন।
এগুলা কি ভাবতেছেন ডিজিটাল প্রিন্ট? এই যে সব সুতার কাজ করে এগুলা, এগুলা সব এমব্রয়ডারি সুতার কাজ করা।
হুম
এগুলা বর্তমানে আপুদের ক্রাশ। এই শাড়িগুলো হচ্ছে বর্তমানে বোনদের সবার ক্রাশ শাড়ি। এটা ছয় হাজার পাঁচশো টাকা শাড়ি, আমরা পনেরোশো টাকায় দিয়ে দিলাম আপনাদেরকে, মাত্র পনেরোশো টাকায়,
নেন, মনে রাখবেন ইতিহাস, ইতিহাস কথা বলবে যে এক পূর্ণিমা শাড়ি ছিল, যে শাড়ি স্থানকাল পাত্র হিসাবে এগুলো ছয় সাত হাজার টাকা সেল করা হয়, এই শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ইনশাল্লাহ।
এই নাতি বৌদির সাথে গল্প করতে পারবেন নাকি?
এটা এক সময় গল্প করতে হবে, কারণ এই অফার বাংলাদেশের মধ্যে কেউ দেয় নাই। আমরা পূর্ণিমা শাড়ি যত লসে দিচ্ছি আপনাদেরকে প্রোডাক্ট, এটা আসলে এটা আসলে আপনাদের একটা ভালোবাসার জন্য, এটা কারো দ্বারা সম্ভব না।
কারোর দ্বারা সম্ভব না।
এই যে নিচের প্যানেল দেখেন কি করছে এগুলা। এই শাড়ি কখনো ভাবেন না এবং পনেরোশো টাকা এই শাড়িগুলো নেবেন। এই যে অনেকে আছেন হোয়াইট লাভার, হ্যাঁ যেগুলো দেখেন একদম ডিফারেন্ট কোয়ালিটির উইথ ব্লাউজ, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাবেন ইনশাল্লাহ।
সাদার মধ্যে ডিজাইনটা দেখছেন, এটা গোলাপ ফুল আছে এখানে, একদম ডিফারেন্ট কোয়ালিটি, মাত্র এক হাজার পাঁচশো।
এই যেটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল,
ল্যাভেন্ডার কালারটা কয়জন পালে?
ডাবল নাম্বার।
এটা কি
এটা এটা তো আরো সুন্দর, এটা আরো সুন্দর।
কি সেটা বারবার দিব নাকি?
ওরে রে,
এটা কি আজকে আসছে নতুন?
না, নতুন আর ঋষিক আছে পুরানোটা।
পরে পরে নিয়ে যা, পরে দোকানে আসবে না, প্রতিদিন দেওয়া হইতেছে।
প্রতিদিন ঠিক আছে। এই যে ল্যাভেন্ডার পার্পল, খুব সুন্দর ল্যাভেন্ডার পার্পল, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার। এই যেটা হচ্ছে অলিভ কালার, এটা অলিভ কালার, এটা একটু সেদ্ধ জলপাই টাইপের কালার, এটা কপার জরির কাজ করা।
সিদ্ধ জলপাই, একটা আছে একটা সুন্দর, মানে বাদ দিতে পারবে একটা।
দেখেন কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না ইনশাল্লাহ, কোনো শাড়ি বাদ দিতে পারবেন না। এই যে মফ কালার, এটা এটা হচ্ছে আপুদের সবার পছন্দের একটা কালার, মফ কালার, জামদানি ডিজাইন।
এ সবচেয়ে ভাইরাল ডিজাইন বর্তমানে, এটা ভাইরাল একটা কালেকশন।
এটা অনেক ভাইরাল, অনেক ভাইরাল,
দেখছো এখানে জরি প্লাস লাকনো সুতা, মানে ফিনিশিংটা দেখছো। এটা শাড়ির প্রাইস অনেক দামি, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি
মাত্র পনেরোশো। এই শাড়িটা দেখেন, এই শাড়িটা দেখলে তো আমার বোনরা প্রেমে পড়ে যাবে শাড়ির। যে শাড়িটার কালারটা কি দেখছেন, একদম লাইট সুদিং একটা কালার।
এ একদম।
এটা
এটা হচ্ছে পাল হোয়াইট, এটা হচ্ছে পাল হোয়াইট কালার একটা শাড়ি, ডিফারেন্ট শাড়ি এগুলা।
মানে এটা আমি জানি না কার কার ভাগ্যে আছে, বাট এই শাড়িটা যখন পরবেন এটা জিজ্ঞেস করবে যে এটা কি ছয় হাজার টাকা দিয়েছে সাত হাজার।
এই পিঙ্ক কালার না পেস্ট কালার? পেঁয়াজ বলো তো, পিঙ্ক না পেস্ট?
এই যে দেখেন, পিঙ্ক লাগবে না পেস্ট বলেন, কার কোনটা, কার কোনটা বলেন।
পিঙ্ক না পেস্ট, একদম প্রিমিয়াম পিঙ্ক, Premium paste.
Wow, এত সুন্দর কালার কম্বিনেশন। এই যে দেখেন, ওয়াও, এত সুন্দর শাড়িটা।
ওরে বাবা রে বাবা, এটা কি পুরা মাখন না?
মাখন দিয়ে দিলাম আজকে পনেরোশো টাকায় মাখন, ছয় হাজার পাঁচশো টাকার মাখন দিয়ে দিলাম পনেরোশো টাকায়। বেবি পিঙ্ক কালার, এটা দেখেন, এই কালার, এই পিঙ্কটা হচ্ছে বোনদের অনেক পছন্দের একটা পিঙ্ক। দেখেন এটা, এটা জামদানি ডিজাইন, জরি আর হচ্ছে সুতার কাজ, এটা পার্পল কালার।
কালকে আসেন, কালকে আসেন পূর্ণিমা শাড়িতে একটা মেলা বাজার থাকবে ইনশাল্লাহ।
একটা বড় ধরনের প্রিপারেশন আপনাদের জন্য থাকবে আগামীকাল।
কালকে, কালকে একটা মেলা থাকবে ইনশাল্লাহ পূর্ণিমা শাড়িতে।
এটা লাইট ল্যাভেন্ডার,
একটা শাড়িও বাদ দিতে পারবেন না, একটার চেয়ে একটা সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর।
কোনোটা বাদ দিতে পারবেন ইনশাল্লাহ। এই যে
মানে কনফিউজ করে ফেলবো আজকে আপনাদেরকে, কনফিউজ করে ফেলবো কোনটা ছেড়ে কোনটা নেবেন নাকি। এই যে ল্যাভেন্ডার পেঁয়াজ কালার, আয় হায় রে শাড়ি কি পুরা মাখন মাখন।
কোনোটা বাদ দিতে পারবেন ইনশাল্লাহ। এটা শাড়ি কথা বলে, শাড়ি দেখেন সব সুতার কাজ, সব অসম্ভব সুন্দর শাড়ি।
বডির কাজ দেখছো, বডির কাজ দেখছো? এই যে হোয়াইট লাভাররা কোথাও, হোয়াইট লাভাররা দেখুন তো,
এ দেখেন শাড়ি দেখেন কি করছে না, এগুলা চোখ জুড়ানো কিছু কালেকশন থাকে না, এগুলো হচ্ছে চোখ জুড়ানো কালেকশন
সব নারীদের সৌন্দর্য নিয়ে আসছি আমি, সব আপুদের সৌন্দর্য কালেকশন নিয়ে আসছি আমি।
ইনশাল্লাহ, তাও অফারে।
হুম, শাড়ি মানে মেকআপ, এটা মেকআপের মধ্যে নিয়ে আসছি।
এখন এগুলা মানে মেকআপ, হ্যাঁ এটা ছয় হাজার টাকা দিয়ে নিতে হবে না, আমরা পনেরোশো টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে জামদানি ডিজাইন সাদার মধ্যে, পাল কালারের মধ্যে,
অনেক সুন্দর, হ্যাঁ পাল হোয়াইটের মধ্যে খুব জোস একটা ডিজাইন। এটা হচ্ছে রোজ গোল্ড জরি কাজ, একটা চেয়ে আরেকটা সুন্দর।
একটা আছে একটা সুন্দর। প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস পাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালাম।